দেখাবো। তো সেই নার্সারির মধ্যে আমি চলে আসলাম। তো প্রথমে আপনাকে সাইনবোর্ডটি দেখাচ্ছি। এই যে দেখেন যে সাইনবোর্ডটিতে লেখা আছে কৃষ্ণপুর সবুজ ছায়া নার্সারি, গাছ লাগাই পরিবেশ বাঁচাই, জলবায়ু পরিবর্তন রোধ করি। এখানে সকল প্রকার কাঠ, ফুল, ফল এবং ঔষধি গাছের চারা সুলভ মূল্যে বিক্রি করা হয়। মালিকের নাম বাবুল মিয়া, মোবাইল নাম্বারটি দেওয়া আছে, কৃষ্ণপুর, হোমনা, কুমিল্লা। তো দেখতে পাচ্ছেন এই নার্সারিতে কি কি গাছ রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। তারপরে ওই পাশে দেখলাম কিছু কাঁঠাল গাছ, এর পাশে রয়েছে আম গাছ, এরপরে মাঝখানে রয়েছে কিছু লিচু গাছ। তো আমরা আরেকটু যদি সামনের দিকে অগ্রসর হই, তো এখানে রয়েছে একটি জলপাই গাছ, আর মাঝখানে রয়েছে কিছু লিচু গাছ, আর এখানে লেবু গাছ সহ আরো বিভিন্ন গাছ রয়েছে।
মাথাটা বাইরে গেল আমার বই না মাথা।
এখানে রয়েছে একটি লিচু গাছ, আরও এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তো এগুলো হচ্ছে নারিকেল গাছ, আর এর পাশেই রয়েছে কিছু ফুল গাছ। দেখতে পাচ্ছেন যে ওই পাশে অনেকগুলা গাছ রয়েছে। তো যারা কৃষ্ণপুর, হোমনা, কুমিল্লা গাছ কিনতে আগ্রহী, অর্থাৎ এর আশেপাশে যারা রয়েছেন তারা এখান থেকে গাছ কিনতে পারবেন। এখানে অরিজিনাল এবং ন্যাচারাল যে গাছগুলো সেগুলো কিন্তু এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের অনেক প্রজাতির গাছ রয়েছে।
এখানে রয়েছে অনেকগুলা পেয়ারা গাছ, আর এখানে রয়েছে আম গাছ, আর এখানে এই ছোট ছোট গাছ এখানে কিন্তু এই যে রোপণ করা হয়েছে। তো এই গাছগুলা কিন্তু আস্তে আস্তে যখন বড় হবে তখন সিরিয়াল এগুলা সাজিয়ে রাখা হয়। তো দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট গাছের চারা। তো এই মুহূর্তে আমি আছি কৃষ্ণপুর হোমনা কুমিল্লা একটি নার্সারি বাগানে। এখানে অনেক প্রজাতির গাছ রয়েছে, দেশি এবং বিদেশি অনেক ধরনের গাছ এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি মনে হচ্ছে গোল পাতা হবে। দেখেন অনেক বড় সাইজের যে পাতাগুলা, এগুলা গোল পাতা। এখানে রয়েছে লেবু গাছ সহ এখানে অনেক ধরনের গাছ রয়েছে, অনেক প্রজাতির গাছ আছে এই নার্সারিতে। আর এখানে এই আম গাছটিতে আমের মুকুল এসেছে, যদি একটু কাছে নিয়ে দেখাই, দেখবেন।
তো এখানে রয়েছে ফলজ নার্সারি, কৃষ্ণপুর, হোমনা, কুমিল্লা। এই নার্সারির কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার লাইভটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।